Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। আর আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, ওর জন্য দুঃখিত। তো আজ আবার শুরু করছি আরেকটি লীলা কথা মহাপ্রভুর। তো যেটি আজ আমরা শুনবো সেটি হলো দোহানা চোর জগন্নাথ। তো চলো শুরু করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যারা ভিডিওতে নতুন এসেছো তাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করছি। Jai Jagannath.
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः सर्वतत्त्वानुतत्त्वम्।
Jai Jagannath. দোহানা চোর জগন্নাথ। জগন্নাথ মন্দিরে প্রতি রাত্রিতে বিগ্রহসমূহকে শয়ন দেওয়ার পর এবং তারপর মন্দিরের দ্বারগুলি বন্ধ করার পর একটি বিশেষ প্রথা মেনে চলা হয়। প্রথাটি হচ্ছে, বিগ্রহসমূহ থেকে যদি কোনো বস্ত্র, যেমন বস্ত্র, অলঙ্কার বা ময়ূর পুচ্ছ ইত্যাদি পড়ে যায়, তাহলে সেই বিশেষ বস্ত্রটিকে পরের দিন সকালে রাজার কাছে নিয়ে যাওয়া হয় এবং তাকে অত্যন্ত মর্যাদা সহকারে সেই বস্ত্রটি অর্পণ করা হয়। রাজা ও তার রাজ্যের জন্য এই প্রথাটিকে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। একদিন সকালে যখন রাজা তার ঘনিষ্ঠ পরিষদের সঙ্গে পাশা খেলছিলেন, তখন মন্দির থেকে দুজন সেবক একটি শাড়ির টুকরো নিয়ে আসলো, যেটি পূর্ব রাত্রে বিগ্রহ সমূহ থেকে পতিত হয়েছিল। রাজা খেলায় অত্যন্ত মগ্ন ছিলেন। ডান হাতে তিনি তার পাশা নিক্ষেপ করছিলেন। যখন তিনি শুনলেন যে সেবকগণ শ্রী জগন্নাথ প্রসাদ নিয়ে এসেছেন, তিনি অমনোযোগের সঙ্গে তার বাম হাতটি বাড়িয়ে দিলেন প্রসাদটি গ্রহণের জন্য। সেবকগণ তারপর প্রাসাদ হতে প্রস্থান করলেন। রাজা ওই শাড়ি প্রসাদের দিকে কোনো মনোযোগ দিলেন না। তিনি সেটিকে আনমনা হয়ে মাটিতে ফেললেন। যখন পাশা খেলা শেষ হলো এবং রাজা সেই প্রসাদ নিয়ে তার কক্ষে ফিরে এলেন, তিনি অকস্মাৎ উপলব্ধি করলেন যে তিনি খুব গর্হিত অপরাধ করে ফেলেছেন। তিনি পাশা খেলায় এতটাই মগ্ন ছিলেন যে তিনি ওই শাড়ি প্রসাদ গ্রহণের সময় উপযুক্ত শ্রদ্ধাপূর্ণ মনোযোগ দিতে পারেননি। তিনি সেটিকে তার বাম হস্তে গ্রহণ করেছেন। তিনি এটিকে একটা অপরাধ বলে গণ্য করলেন এবং নিজেকে দোষারোপ করতে লাগলেন। কি করে আমি এইরকম গর্হিত অপরাধ করে মুক্ত হব? প্রভুর দয়া লাভ করতে আমি এখন কি প্রায়শ্চিত্ত করব? এই সব রাজকীয় ঐশ্বর্য কি লাভ? আমি ইন্দ্রিয় ভোগে এতই মত্ত হয়েছিলাম যে শ্রী জগন্নাথ দেবের প্রসাদের থেকে পাশা খেলাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছিলাম এবং সেই প্রসাদকে উপযুক্ত সম্মান প্রদর্শন না করে অবমাননা করলাম। এরকম অনুতাপ করতে করতে রাজা আহার ত্যাগ করলেন। তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হলেন এবং কারুর কাছে কিছু বললেন না। তিনি এইভাবে পুরো এক সপ্তাহ মৌন হয়ে উপবাস করতে লাগলেন। পরিশেষে রাজা সিদ্ধান্ত করলেন, আমি আমার বাম হস্ত দিয়ে জগন্নাথ প্রসাদ গ্রহণ করেছিলাম, আমার জন্য উপযুক্ত প্রায়শ্চিত্ত হচ্ছে এই বাম হস্তটি কেটে ফেলা। কিন্তু কেমনভাবে তিনি এই প্রায়শ্চিত্ত করবেন? রাজা একজন একটি পরিকল্পনা করলেন। কিন্তু কেমনভাবে তিনি এই প্রায়শ্চিত্ত করবেন? রাজা এই জন্য একটি পরিকল্পনা করলেন এবং পরিকল্পনা অনুযায়ী তার মন্ত্রীকে ডেকে বললেন, প্রতি রাত্রে আমি প্রবল ভূতের ভয় ভীত হয়ে পড়ি। আমি দেখতে পাই জানালা দিয়ে একটি হাত আমার শয়ন কক্ষে প্রবেশ করছে। রাজার কাছ থেকে এই কথা শ্রবণ করে মন্ত্রী সেই ভূত তাড়াতে অনেক তান্ত্রিকদের ডাকলেন। তান্ত্রিকরা প্রাসাদে এসে সব ধরনের পূজা তন্ত্র ক্রিয়া করলেন। তারা রাজাকে আশ্বাস দিলেন যে ভূতটিকে তাড়ানো হয়েছে। মন্ত্রীর কাছ থেকে প্রচুর পারিতোষিক নিয়ে তারা তাদের নিজ নিজ গৃহে ফিরে গেলেন। পরের দিন সকালে মন্ত্রী রাজাকে জিজ্ঞেস করলেন, গত রাত্রি তিনি নির্বিঘ্নে অতিবাহিত করেছেন কিনা। রাজা উত্তরে দিলেন, ওই তান্ত্রিকরা ভূতটিকে তাড়াতে যা করেছেন তাতে কিছুই হয়নি। প্রতি রাত্রের মতো গত রাত্রেও আমি দেখলাম একটি হাত আমার শয়ন কক্ষে প্রবেশ করছে, যদিও হাতটি আমাকে স্পর্শ করেনি। মন্ত্রী প্রস্তাব দিলেন, রাজা মহাশয়, আজ আপনি অন্য একটি কক্ষে শয়ন করুন। আমি নিজে এখানে থাকব এবং আপনার শয়নকক্ষ পাহারা দেব। আমি নিজে দেখতে চাই ওই ভূতটি কি করার চেষ্টা করছে। আমি একটি তলোয়ার নিয়ে ওই শয়ন কক্ষের কাছে পাহারা থাকব। মন্ত্রীর কথা শুনে রাজা খুব খুশি হলেন। সেই রাত্রে ব্যবস্থা অনুসারে রাজা অন্য একটি কক্ষে শয়ন করলেন এবং মন্ত্রী রাজার শয়ন কক্ষে রইলেন। মধ্যরাত্রিতে মন্ত্রী দেখলেন কেউ যেন জানালা দিয়ে ওই কক্ষের মধ্যে একটি হাত বাড়িয়ে দিচ্ছে। যখনই তিনি এই দৃশ্য দেখলেন, তৎক্ষণাৎ তিনি তার তীক্ষ্ণ ধার তলোয়ার দিয়ে এক কোপে হাতটি কেটে ফেললেন। অবশিষ্ট রাত্রে তিনি সেই কক্ষেই রইলেন। পরের দিন সকালে মন্ত্রী তার কেটে ফেলা সেই ভূতের হাতটি নিয়ে রাজাকে দেখাতে গেলেন। রাজা তা দেখে খুব খুশি হলেন এবং তৎক্ষণাৎ মন্ত্রীকে তার সাহসিকতার জন্য পুরস্কৃত করলেন। কিন্তু হঠাৎই মন্ত্রী লক্ষ্য করলেন যে রাজার বাম হাতটি নেই। তখন এটি প্রতীয়মান হলো যে রাজা নিজে তার শয়ন কক্ষের বাইরে গিয়ে মন্ত্রীর কক্ষের জানালা দিয়ে তার বাম হাতটি বাড়িয়ে দিয়েছেন ওই সময়ে ওই শয়ন কক্ষের মধ্যে। মন্ত্রী জানতে পারেননি যে এটি রাজার হাত। তার পরিবর্তে ভেবেছিলেন যে এটা ভূত হবে এবং সেই জন্য তিনি ওই হাতটি কেটে ফেলেছিলেন। এখন তিনি তার এই গর্হিত ভুলের জন্য অনুতাপ করতে লাগলেন। তিনি এই বলে অনুতাপ করতে লাগলেন, আমার জীবন নিষ্ফল, আমার শক্তি বল সকলেই নিষ্ফল, অসাবধানতা বশত যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন, আমি সেই রাজার বাম হস্তটি কেটে ফেলেছি। আমি মহাপাপ করেছি। মন্ত্রীকে রাজা নানাভাবে স্তুতিবাক্য দিয়ে শান্ত করতে লাগলেন। বহু অনুশোচনার পর মন্ত্রী রাজার কেটে ফেলা বাম হস্তটি নিয়ে জগন্নাথ বল্লভ নামক উদ্যানে গেলেন। সেখানে তিনি সম্মান ও মর্যাদার সঙ্গে রাজার এই হাতটিকে সমাধিস্থ করলেন। তারপর অনুতাপ দগ্ধ হৃদয়ে নিজেকে একজন মহা অপরাধী হিসেবে অনুশোচনা করতে করতে স্বগৃহে ফিরে এলেন। এইভাবে রাজা তার বাম হস্তটি হারালেন। মন্দিরে একটি বিধি রয়েছে যে যদি কারো কোনো শরীরের ত্রুটি থাকে, যেমন অন্ধত্ব, পঙ্গুত্ব, কুঁজো, কোনো অঙ্গহানি অথবা কোনো বড় ব্যাধি যেমন যক্ষ্মা বা কুষ্ঠ ইত্যাদি থাকে, তবে তিনি মন্দির কক্ষের অভ্যন্তরে গিয়ে ভগবানের সেবা করতে পারবে না। এই কারণে রাজা মন্দিরে গিয়ে কোনো সেবা করার যোগ্যতা হারালেন। সেই জন্য তার পক্ষ থেকে তিনি আর একজনকে প্রভুর সেবা করার জন্য দায়িত্ব সমর্পণ করলেন। এই জন্য যে ব্যক্তিকে নিযুক্ত করেছিলেন তার নাম ছিল মুদিরথ। সেবা হতে বঞ্চিত হয়ে রাজা প্রভু বিরহে খুব কাতর হলেন। সেই জন্য তখন থেকে তিনি জগন্নাথ বল্লভ উদ্যানে গিয়ে পুষ্প তুলসী চয়ন করে প্রতিদিন শ্রী জগন্নাথ দেবের জন্য মালা গাঁথতে লাগলেন। এইভাবে তিনি অন্তরে সন্তোষ লাভ করলেন। একদিন রাজা উদ্যানে গিয়ে একটি ফুলের গাছ দেখতে পেলেন। তার থেকে সুন্দর এক দিব্য সুগন্ধ নিঃসৃত হয়ে চতুর্দিক আমোদিত করছিল। তিনি ওই গাছটিকে শনাক্ত করতে পারলেন না এবং সেই জন্য তিনি মালির কাছে গিয়ে গাছটির নাম জিজ্ঞেস করলেন। মালিও গাছটিকে শনাক্ত করতে পারল না। রাজা মালিকে আদেশ করলেন প্রতিদিন গাছটির সুন্দর তত্ত্বাবধান করতে, প্রতিদিন তাতে জল সেচন করতে এবং কেউ যেন তার ডালপালা না কাটে সেদিকে লক্ষ্য রাখতে। গাছটি থেকে নিঃসৃত সৌরভ ছিল অত্যন্ত চিত্ত বিমোহনকারী। রাজা যদিও পুষ্পবৃক্ষের পাতা ও ফুল শ্রী জগন্নাথ দেবকে নিবেদনের জন্য খুবই অভিলাষিত হলেও তবুও তিনি প্রথমে ওই বৃক্ষটির পরিচয় জানতে চাইলেন। একদিন রাজা যখন উদ্যানের মধ্যে দিয়ে হাঁটছিলেন তখন তিনি লক্ষ্য করলেন যে কেউ একজন ওই ফুল গাছটির ডালপাতা কেটে নিয়ে গেছে। তিনি মালিকে জিজ্ঞেস করলেন, এ কাজ কে করেছে? মালি উত্তর দিলেন যে কে করেছেন সে জানে না, কিন্তু সে লক্ষ্য করেছেন যে গত কয়েকদিন ধরে এমনটা হচ্ছে, কেউ ডালপালা কেটে নিয়ে যাচ্ছে। সে অনেক চেষ্টা করেও ওই চোরকে ধরতে, কিন্তু তাকে ধরতে সমর্থ হননি। এই কথা শুনে রাজা মালির উপর ভীষণ ক্রুদ্ধ হলেন। তিনি ভাবলেন মালি নিজেই গাছটির ফুল পাতা তুলছে এবং তার কাছে মিথ্যা বলছে। তখনই তিনি একজন চৌকিদারকে ডাকলেন এবং তাকে নির্দেশ দিলেন যে মালিকে যেন নিয়ে গিয়ে কারারুদ্ধ করে। রাজার আদেশ দিলেন যে পরের দিন অবহেলায় শাস্তি স্বরূপ মালির শিরচ্ছেদ করতে হবে। রাজার আদেশ অনুসারে মালিকে কারাগারে অবরুদ্ধ করা হলো। কারাকুঠুরির মধ্যে আবদ্ধ করে মালি শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু জগন্নাথ, আপনার শ্রীচরণ কমলে আশ্রয় গ্রহণ করে আমি নিষ্ঠার সঙ্গে আমার কর্তব্য পালন করেছিলাম এবং সুখে দিন অতিবাহিত করছিলাম। আমি নিজে কোনো অন্যায় করিনি, কিন্তু এই রাজা কোনো কারণ ছাড়াই আমাকে দণ্ড দিতে উদ্যত হয়েছিলেন। এটি কি আপনার অভিলাষ? শ্রী জগন্নাথ দেবের তার ভক্তের প্রার্থনা শুনলেন এবং সেই রাত্রিতে তিনি রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হলেন। হে রাজন, তুমি যে মালিকে কারারুদ্ধ করেছ সে নির্দোষ। বাস্তবিক পক্ষে ওই গাছের ডালপালা অদৃশ্য হয়ে যাওয়ার তার কোনো ভূমিকা নেই। তোমার মতো সেও আমার মহান ভক্ত। প্রকৃতপক্ষে আমি এই গাছটির সুরভিত ফুলগুলিকে খুব পছন্দ করি। তুমি এই গাছের ফুল আমাকে নিবেদন করতে অভিলাষা করেছিলে, কিন্তু এটি কি গাছ তা না জানার জন্য তুমি নিবেদন করতে অনুৎসুক ছিলেন। এই পুষ্পবৃক্ষ আমার বিশেষ প্রিয়, কেন তা তোমাকে বলছি। তোমার অপরাধের প্রায়শ্চিত্ত স্বরূপ তোমার মন্ত্রীর মাধ্যমে তোমার বাম হস্তটি কেটে ফেলেছিলে। এইরকম একটি ভুল করার জন্য অনুতাপক্লিষ্ট হয়ে মন্ত্রী তোমার ওই হস্তটি কেটে নিয়ে এই উদ্যানে সেটিকে সমাধিস্থ করেছিলেন। আমার প্রতি তোমার ভক্তির কারণে যে স্থানে হস্তটি প্রথিত করা হয়েছিল, সেই স্থানে মাদকতাময় সুগন্ধযুক্ত এই বিশেষ গাছটি জন্মেছে। সেই জন্য এই গাছটি আমার এত প্রিয়। এই গাছটি দয়ান গাছ নামে পরিচিত। দয়ান শব্দটি এসেছে দয়া বা করুণা থেকে। এই স্থানে তোমার হস্তটি সমাধিস্থ করা হয়েছে, সেখানে এই অপূর্ব সৌরভযুক্ত পুষ্প বৃক্ষগুলি জন্মাচ্ছে। এই বৃক্ষ এতই অপূর্ব যে আমি এর প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়েছি। বস্তুত আমি প্রতিদিন এই গাছের ফুল পাতা চুরি করি। এই মালির কোনো দোষ নেই। তোমার উচিত হবে তাকে মুক্ত করে দেওয়া। আমার কৃপায় তোমার বাম হস্তটি তুমি ফিরে পাবে এবং তুমি মন্দিরে আবার আমার সেবায় নিয়োজিত হতে পারবে। আজ থেকে এই মালি দয়ান মালি নামে প্রসিদ্ধ হবে। আগামীকাল চৈত্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি। আগামীকাল এই দয়ান মালির হাতে এই দয়ান পুষ্প দ্বারা শোভিত হতে চাই। আগামীকাল তুমি এই দয়ান বৃক্ষের পাতা ও ফুল চুরি উপলক্ষে একটি উৎসবের আয়োজন করবে। প্রতি বছরেই এই তিথিতে এই উৎসবটি পালন করবে। এই কথা বলে শ্রী জগন্নাথ দেব রাজার স্বপ্ন হতে অদৃশ্য হলেন। তৎক্ষণাৎ রাজা ঘুম থেকে জেগে উঠলেন এবং সবিস্ময়ে লক্ষ্য করলেন যে তিনি তার বাম হাতটি ফিরে পেয়েছেন।
তার প্রতি প্রভু শ্রী জগন্নাথের মহা অনুকম্পার কথা ভেবে রাজা অশ্রুমোচন করতে লাগলেন এবং বারবার প্রভু শ্রী জগন্নাথের উদ্দেশ্যে সাষ্টাঙ্গ প্রণিপাত করতে লাগলেন। তিনি তখন তার মন্ত্রীকে ডাকলেন এবং তাকে নিয়ে মালিককে মুক্ত করতে কারাগৃহের দিকে চললেন। পরের দিন প্রভাতে শ্রী জগন্নাথ দেবকে দয়ার বৃক্ষের পুষ্পপত্রে বিভূষিত করা হলো। তারা ওই উদ্যানে শ্রী জগন্নাথ দেবের দয়ান চুরির লীলা উপলক্ষে উৎসব করলেন। তারপর থেকে শ্রী জগন্নাথ বল্লভ উদ্যানে প্রভুর এই দয়ান পুষ্পপত্র চুরি উপলক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে জগন্নাথ মন্দির থেকে কৃষ্ণ ও বলরামের বিগ্রহসমূহ শ্রী জগন্নাথ বল্লভ উদ্যানে নিঃশব্দে আগমন করেন। সেখানে তারা দয়ান বৃক্ষের পুষ্পপত্র চুরি করেন এবং আত্মগোপন করে থাকেন। পরের দিন ওই দয়ান বৃক্ষের সুরভিত পত্র পুষ্পে শোভিত হয়ে প্রভুর দর্শন দান করে থাকেন। Jai Jagannath. যদি মহাপ্রভুর এই লীলাটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্টে লেখো Jai Jagannath. দেখা হচ্ছে পরে আরেকটি লীলা কথাতে। Jai Jagannath.